হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে জানো তো অনেকদিন পর যাবো একটা বিয়েবাড়ি, আর বিয়েবাড়ির মরশুম, তার একটু বিয়েবাড়ি মানে তো একটু সাজুগুজু বলো। তো এখন আমি কোথায় যাচ্ছি বলো তো, একটু চুল বাঁধতে। আমি একা একা খুব ভালো চুল বাঁধতে পারি না, তো সেই জন্য একটা কাকিমার কাছে এসেছি চুল বাঁধবো বলে। আর কাকিমাটা জানো তো খুব সুন্দর চুল বেঁধে দেয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার চুল বাঁধাও হয়ে গেছে। চুল বাঁধাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক করোনি, প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমার তো চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো আমি শাড়ি আরে পরে নিয়েছি। এবার একটু সাজুগুজু করে নেব। তো চলো সাজুগুজু করে তারপর তোমাদের সামনে আসছি। আর দেখো আমি কিন্তু একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর জানো তো চোখটা কিন্তু আমার বোন এঁকে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, আর অন্ধকারের মধ্যে আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। হয়তো তোমরা কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু তারপরেও আমি দেখো এখানে অন্ধকারের মধ্যে ভিডিও করে নিয়েছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবারে আমরা অটোয় উঠবো। তো তারপরে দেখো আমরা অটোয় উঠে পড়েছি এখন। আর এই যে আমি ছিলাম, আমার মা ছিল, তারপর আমার দিদা ছিল, দাদু ছিল। তো আমরা একটা অটো ভাড়া করে নিয়েছিলাম, কারণ বিয়ে বাড়িটা যেখানটা হচ্ছে অনেকটা দূরে, তো রাত্রিবেলা আসার সময় অনেকটা প্রবলেম হতে পারে, তো সেই জন্যই আমরা একটা অটো ভাড়া করে নিয়েছিলাম। তো চলো একেবারে অটো থেকে নেবে আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো আমার পাশে আমার মা, দিদা বসে আছে, আর সামনে ছিল দাদু। তো তোমাদের সাথে পরে আবার দেখাবো। আর এখন দেখো আমরা কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি। আর এটাই হচ্ছে আমাদের নতুন কাকিমার, ওটা কাকা হয়। আর এই যে দেখো আমার দিদা দাদু, আমরা এদের সাথেই এসেছি। এবার চলো আমার মাকে দেখাবো। এই দেখো আমার মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো আমার বনু, তো বনুও খুব সুন্দর কিন্তু সেজেছিল। তারপর আমিও নতুন কাকিমার সাথে একটু ভিডিও বানিয়ে নিলাম, একটু ছবিও তুলেছি, সেইগুলো অবশ্যই তোমার সাথে শেয়ার করব। তারপর আমরা একটু বাড়ি দেখতে চলে গিয়েছিলাম। আর দেখো এটা হচ্ছে কাকার রুম, কতটা সুন্দর করে সাজানো হয়েছে। আর জানো তো আমার দিয়াদের বাড়িতে কিন্তু আদিশক্তি মহামায়া আছে। আর এই দেখো মায়ের মুখটা কতটা মিষ্টি, অনেক পুরানো আরও খুব জাগ্রত ঠাকুর। তো এনার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। তো আমি আমার মনের ইচ্ছাটা একটু প্রকাশ করলাম মায়ের কাছে। আর মায়ের মুখটা কতটা মিষ্টি, তো জয় মা।
তারপরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম। আর এখানে এসে দেখো পকোড়া খেয়ে নিচ্ছিলাম। এখানে দু রকমের পকোড়া ছিল, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। এখানে দেখো গরম কফি খেয়ে নিলাম। আর তারপর আমি একটু বোনের সাথে ছবি আর ভিডিও করছিলাম। ও ভাবছে আমি ছবি তুলছি, তো সেই জন্য কোনো রিয়াক্ট করছিল না। তারপরে আমাকে বলছে যে তুমি কই ভিডিও করলে আমাকে জানালে না। তো তারপরে একটু বসেছিলাম আর তারপর দেখলাম আস্তে আস্তে ভিড় হচ্ছে। তো তারপরে আমরাও বাড়ি ফিরবো, তো সেই জন্য আমরা এদিকে খেতেও চলে এসেছি। আর আমি আর মা খেতে বসেও পড়েছি, তখনও খাবার দেয়নি, তো সেই জন্য একটু ভিডিও করছিলাম। আর যারা এত পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো এবার তোমাদেরকে দেখাবো কী কী মেনু হয়েছে। তো সেই জন্য মেনু কার্ডটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো থালা জলের বোতল দিয়েও চলে গেছে। এখন দেখো এখানে নুন, লেবু আর ফিশ কাটলেট দিয়ে দিয়েছে। তারপর এখানে দেখো স্যালাডও দিয়ে দিয়েছে। তারপরে এখানে দিয়েছিল বেবি নান আর চানা, তো বেশ ভালোই হয়েছিল। তারপর এখানে দিয়েছে রাইস, তো রাইসেতে ছিল মাছের কালিয়া। তো মাছটার টেস্টটা খুব ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু আমি তো দাগার মাছ খাই না, তো সেই জন্য আমি মায়ের সাথে পাল্টাপাল্টিও করে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো চিলি চিকেন দিয়ে দিয়েছে। তারপরে এখানে দেখো চাটনি, পাঁপড়, রসগোল্লা, তারপরে ছিল এখানে সন্দেশ। তো আমার মিষ্টিটাও বেশ ভালো লেগেছে আর সন্দেশটা তো খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা সন্দেশ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখানে দেখো আমার আইসক্রিমটা নিয়ে কিন্তু বাইরে চলে এসেছি। আর ওই যে পিছনে দেখো আমার পিসিরা আছে, বোনেরা আছে, দিদারা আছে, সবাই আছে। আর এই যে আমার মা আছে এদিকে, আর দিদা ওদিকে হচ্ছে আইসক্রিম খাচ্ছে। আর আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, তো একটা ফ্রেমে সবাইকে বন্দি করে নিচ্ছিলাম আর কি। আর এবার হচ্ছে আমরা বাড়ি ফিরবো, তো সেজন্য সবার সাথে লাস্ট বারের মতন একটু দেখা করে নিলাম আর একটু ভিডিও বানিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এটা জানো তো চণ্ডী মন্দির, যখন আমরা এসেছিলাম তখন হচ্ছে আরতি হচ্ছিল, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। ঠিক আছে, নেক্সট বার হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর যাই হোক, এখন আমরা হচ্ছে অটোতে উঠে পড়েছি আর এখন হচ্ছে আমরা পাড়ার ভেতরে আছি। চলো মেন রোডে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এই দেখো আমরা কিন্তু মেন রোডে এখন উঠে পড়েছি। আর কত বড় বড় লরি যাচ্ছে দেখো। আর এই লরিগুলো দেখলেই আমার কিন্তু ভয় করে, কেননা এই লরিগুলো অনেক মানে অ্যাক্সিডেন্ট আরে হয়, তো সেই জন্য আমার আর কি ভীষণ ভয় লাগে লরিগুলো দেখলে আর কি। আর যাই হোক, এখন হয়তো আমরা অটোর মধ্যে বসে আছি। আর তখন প্রায় সাড়ে দশটার মতন বেজে গেছিলো, অনেকটা রাতও হয়ে গেছিলো। তো সেই জন্য আমি বাড়ি ফিরে জানো তো কোনো ভিডিওই করতে পারিনি। এই অটোর মধ্যে যেটুকুনি ভিডিও করেছি সেইটুকুনি, আর কোনো ভিডিওই আমার করা হয়নি। তো সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছিলাম, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করবো যাতে তোমাদের কাছে ছটপট পৌঁছে যায়। আর যারা আমার আগে থেকেই বন্ধু আছো তাদের অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, thanks for watching.